দেখেন, ডাইনে বায়ে উপরে নিচে, ডাইনে বামে উপরে নিচে। এই যে এভাবে যদি কেউ শুয়ে থাকে কারো উপরে, তাহলে উঠবে কিভাবে? কষ্ট তো লাগে ওদেরকে ঘুম ভাঙ্গাইয়া উঠতে, কষ্ট লাগে না? আপনারা বলেন, এই নিষ্পাপ বাচ্চারা শুয়ে আছে, এর মধ্যে ওদেরকে কিভাবে ডাকতে হয়, কিভাবে তুলবেন? তুলে আপনি যাবেন, আপনি উঠবেন। এই যে বাচ্চা কাচ্চা নিয়ে শুয়ে আছে, এই যে দেখেন না কি অবস্থা। এই দেখেন মা, এটা মা, এটা ওনার মা, আর এটা ওনার পুত্রবধূ। দেখেন, পুত্রবধূর বাচ্চা হয়েছে, এই যে ওদের বয়স হয়েছে 1.5 মাস। আবার এই যে শাশুড়িরও বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স 18 দিন। আবার মেয়েরও বাচ্চা হয়েছে, এই যে ওদেরও সেমই 1-2 দিন হবে, ওই এইরকমই 18-20 দিনই হবে। দেখেন সিরিয়াল কিভাবে হয়েছে। মানুষে বলে না জেনারেশন গ্যাপ, কিন্তু জেনারেশন গ্যাপ হইল কিভাবে? মা, পুত্রবধূ, মেয়ে, সবার বাচ্চা হয়ে গেল। জেনারেশন আর জেনারেশন, কোনো গ্যাপ নাই, কোনো গ্যাপ নাই। তোমরা কি উঠবা নাকি? যাও, এখন হইছে, এখন ঘুমাও, আমরা বসে থাকি তোমাদের জন্য। বসে বসে মানুষ তোমাকে দেখবে, তোমাদের দেখবে। তোমরা কি এটা চাও? এই যে আমার ঘরগুলো ভরে যাচ্ছে জেনারেশন দিয়ে, হ্যাঁ, এতগুলো আমি কি করব।